হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এবছর বাবুল বোন রোডের সার্বজনীন দুর্গাপুজো কমিটির যে থিম রয়েছে, সেই বাবুল বোন রোডে আমরা চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্যান্ডেলটি বেশ অনেকটাই কাজ হয়ে গিয়েছে। এখনও যদিও পুজোর আর বেশি দেরি নেই, তোমরা জানো হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। তো চলো আমরা প্যান্ডেলের একদম সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাবুল বন্ডারের সার্বজনীন পুজোর যে বছর থিম, সেই থিমটি এখানে দেখানো হচ্ছে। এখনও অনেক কাজ বাকি পুজোর। এখানে দেখো অনেক বাঁশখুঁটি পড়ে আছে। এই প্যান্ডেলের কাজ যদিও দ্রুত গতির সাথে এখানে করা হচ্ছে কাজ, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো একটু প্যান্ডেলের ভেতরে গিয়ে তোমাদের যে মাতৃ প্রতিমাটি রয়েছে সেই প্রতিমাটি তোমাদের দেখাবো। এই দেখো এখানে অনেক কাঠ অনেক পড়ে আছে, এগুলো ভেতরের নকশা বা ডিজাইনের জন্য এগুলো হয়তো ব্যবহার করা হবে। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ দুর্গা প্রতিমাটি সুন্দর করা হয়েছে, মায়ের মাতৃ প্রতিমাটি। এখনও প্রতিমার কাজ অনেকটা বাকি রয়েছে এখনও। খুব সুন্দর হয়েছে মায়ের প্রতিমাটি। আর এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ এখন অনেক কাজ বাকি আছে, এখন অনেক কাজ করা হবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করো। টাটা।